নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। এখন আমি আর আমার বর হয়ে গেছি রেডি, যাচ্ছি আমরা তারকেশ্বর। কিসের জন্য যাচ্ছি? পুজো দিতে যাচ্ছি। এর আগে আমরা দুজন একসাথে বিয়ের আগে পুজো দিয়েছিলাম এবং তখন মনে মনেই ছিল আমাদের যে বিয়েটা হোক, তারপর বিয়ের পরে আবার দুজন মিলে একসাথে গিয়ে পুজো দিয়ে আসবো। আমি এখানে একটা সাদা লাল পাড় শাড়ি পরেছি আর ও লাল টুকটুকে আমাদের বিয়ের পাঞ্জাবিটা পরেছে। আমাদেরকে কেমন লাগছে অবশ্যই জানিও।
না না, কত টাইট হচ্ছে।
ও যখনই আমাকে হেলমেট পরিয়ে দেয় প্রত্যেকবার এই জিনিসটা করে, আর এবার আমি রেকর্ড করেছি। যাই হোক, আমরা এখন বেরিয়ে পড়েছি, বাড়ির সামনের রাস্তাটা দিয়ে যাচ্ছি। এখানে দেয়ালে গোবর টোবর দেখে কেউ যেন কিছু মনে করো না। এই যে আমরা হাইওয়েতে চলে এসেছি, আমরা ডিরেক্ট গাড়ি নিয়ে যাব, কারণ আমাদের সিঙ্গুর থেকে তারকেশ্বর 8টা 9টা স্টেশন হয়, আর এক দেড় ঘন্টা টাইম লেগে যায়। কিন্তু ডিরেক্ট বাইকে করে গেলে আধ ঘন্টা থেকে 40-45 মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাব। এটা হচ্ছে কামারকুণ্ডুর যে নতুন ওভারব্রিজ হয়েছে ওইটা। আর দেখতে দেখতে দেখো আমরা চলে এলাম তারকেশ্বর। এখানে লেখা আছে welcome to Tarakeswar. এখন প্রায় বাজে সকাল 9:30, আমরা বেরিয়েছিলাম 9টার সময়। আর আজকের আবহাওয়াটা খুবই রোদ ঝলমলে আবহাওয়া আছে। এখন আমরা তারকেশ্বরের মন্দিরের গলিতে ঢুকে গেছি। এই যে মাঠটা, এটাকে কালীবাড়ির মাঠ বলা হয়। এখানে তোমরা ফ্রিতে গাড়ি বা বাইক যা কিছু রাখতে পারবে, তবে হ্যান্ডেল লক করে নিজের দায়িত্বে রাখতে হবে। আর একটা কথা, এখানে অনেক মন্দিরে পান্ডা থাকে বা যাদের থ্রুতে পুজো দেওয়া যায় তাদের থেকে কিন্তু কখনোই পুজো দেবে না। এই দেখো, আমরা এই দোকানটা থেকে পুজোর সামগ্রী বা ডালা যেটাকে বলে সেটা কিনছি। এটা একদম তারকেশ্বর মন্দিরের যে দুধ পুকুর আছে, দুধ পুকুরে নামার যে সিঁড়িগুলো তার অপোজিটের দোকানটা, এই কাকুর দোকান। তো এখান থেকে আমরা এগুলো 51 টাকা করে দুটো জল ঢালার ঘট নিয়েছি, সাথে প্রসাদের ডালা ওরা দিয়ে দেয় এবং পুজো করিয়ে নিতে বলে ওটা দিয়ে। এই যে জল ঢালার ঘট আমরা নিলাম, এটারও বিভিন্ন রকম সাইজ আছে, আবার বিভিন্ন রকম দাম আছে। 21 টাকার হয়, 11 টাকার হয়, 101 টাকার হয়, এরকম বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম। তো এটা একটু তোমরা দেখে কেনাকাটি করবে। আর পান্ডাদের থেকে কেন কিনতে বারণ করলাম, তারা একদমই পয়সা লুটে নেয়। আমার দুবার গিয়ে যে এক্সপিরিয়েন্সটা হয়েছে, কেননা তারা ডিরেক্টলি তোমাকে ধরবে, ধরেই বলবে 501 টাকার পুজোর ডালা, 1001 টাকা, 2001 টাকা। তারা একদমই মানুষকে ঠকিয়ে নেয়। তো তোমরা নিজেরা দোকান দেখে নিজের থেকে কিনবে, কোনো পান্ডাকে ইনভলভ করবে না। তো আমাদের পুজোর ঘট, পুজোর প্রসাদ নিয়ে আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি। এই যে লম্বা লাইন, সেদিনকে সোমবার ছিল, ওই জন্য আরও অনেক ভিড় হয়েছে। আর হ্যাঁ, ছেলেদের মেয়েদের সাধারণত আলাদা আলাদা লাইন হয়, কিন্তু আজকে দেখছি যে একসাথেই সব লাইনে দাঁড়াতে হয়েছে। তো প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড ভিড়। আর সবাই লাইনে ধরে সমানে মহাদেবের নাম করে যাচ্ছে, ভোলে বাবার নাম করে যাচ্ছে। তারকেশ্বর এমন একটা জায়গা যেখানে এলেই আমার মন ভালো হয়ে যায়।
এটা হচ্ছে তারকেশ্বরের মেন মন্দির, এর মধ্যেই ভোলে বাবা আছেন। আর এখানেই আমরা এইমাত্র পুজো দিয়ে এলাম, জল ঢেলে এলাম। মন্দিরের একদম দরজার সামনেই অনেক পুরোহিত মশাই দাঁড়িয়ে থাকে। সেই পুরোহিত দিয়ে পুজো করালে পুরোহিত মশাইরা অনেক ভালোভাবে একদম ভিতরে ঢুকিয়ে মন্ত্র পড়িয়ে পুজো করিয়ে দেন। এবার পুজোর শেষে তোমার ইচ্ছে মতো তুমি দক্ষিণা পুরোহিত মশাইকে দিতে পারো, এর ওপরে কোনো জোড়াজুড়ি নেই। আমরাও সেরকমভাবেই পুজো দিলাম, খুব ভালো হলো, মনটা শান্তি হলো। আর এখানে দেখো আমরা টিকা পরে নিয়েছি। যাই হোক, আমরা খুব ভালোভাবে পুজো দিয়ে দিলাম। আর পুজো দেওয়ার পর এখানে যে কাকুর দোকান থেকে ডালা কিনেছিলাম সেই কাকুর দোকানে আমাদের জুতো, ব্যাগ সমস্ত কিছু রেখে গেছিলাম, সেগুলো নিয়ে কাকুকে টাকা দিয়ে এবার আমরা চলে যাব আমাদের গাড়ির কাছে।
মমতা দি।
এখন আমরা চলে এসেছি কালীবাড়ির মাঠে। আমাদের গাড়ি নিয়ে নেব, নিয়ে চলে যাব। খুব খিদে পেয়ে গেছে আর প্রচণ্ড রোদের তাপও উঠেছে। এখন প্রায় 1টা বাজতে চললো, আর এখানকার কোনো দোকানে ভাত ছাড়া অন্য কিছু পাওয়া যাবে না। তো আমরা তারকেশ্বরে কিছু খাওয়া দাওয়া করিনি। এখন এখানে আমরা দাঁড়িয়েছি, এটা হচ্ছে হরিপালের একটুখানি আগের জায়গা। এখানে রাস্তার পাশে হঠাৎ করে পেয়ারা আর কচ বেল দেখতে পেলাম, যেটা আমার আর আমার বরের খুবই খেতে ভালো লাগে। তাই আমরা এখানে দাঁড়িয়ে পেয়ারা আর বেল নিয়ে নিলাম। সাথে পাশের একটা মিষ্টির দোকানে আমি দুটো কচুরিও খেয়েছি। তারপর আমরা চলে এলাম এখানে আমাদের বাড়ির সামনের রাস্তায়, আর দেখতে দেখতে বাড়িও চলে এলাম। প্রচন্ড রোদ ছিল, গাড়িতে আসতে আসার সময় খুবই কষ্ট হচ্ছিল। আর এখানে হাঁপিয়ে গেছে গাড়ি চালিয়ে এসে, ওই জন্য জিপ ফিপ বার করে পাগলের মতো আচরণ করছে। যাই হোক, আজকের ভিডিওটা এত পর্যন্তই। তোমাদের দেখতে কেমন লাগলো জানিও আমাকে অবশ্যই। আশা করি ভালো লেগেছে ভিডিওটা। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। Tata, bye.